পয়সনের অনুপাত। তাহলে পয়সনের অনুপাত জিনিসটা হচ্ছে কি, ধরো কোন একটা তারকে বা কোন একটা তারের এক প্রান্ত আমরা একটা দৃঢ় অবলম্বনের সাথে অ্যাটাচ করে দিলাম, তারপর এই হচ্ছে আমার তারটা, এই তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে তোমার কি এ, এ মানে হচ্ছে তারটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আর এই যে তারটা এখানে যে আছে, আর হচ্ছে তারটির কি ব্যাসার্ধ, আর ক্যাপিটাল এল হচ্ছে তারটার কি, ক্যাপিটাল এল হচ্ছে তারটির আদি দৈর্ঘ্য। তাহলে এখানে আমি তোমার তিনটা জিনিস দেখাইলাম, এ হচ্ছে তারটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, আর হচ্ছে তারটার কি ব্যাসার্ধ, আর ক্যাপিটাল এল হচ্ছে তারটার কি আদি দৈর্ঘ্য। এখন আমি এই তারটার অগ্রপ্রান্তে মনে করো এফ পরিমাণ বল প্রয়োগ করলাম, এফ পরিমাণ কি করলাম, বল প্রয়োগ করলাম। তাহলে আমার প্রযুক্ত চাপ কত, এফ বাই এ। আমার প্রযুক্ত চাপ হচ্ছে এফ বাই এ। এই প্রযুক্ত চাপের কারণে কি ঘটবে, তারটার বিকৃতি ঘটবে, আর বিকৃতি ঘটার সময় কি সৃষ্টি হবে, পীড়ন সৃষ্টি হবে। গত ক্লাসে বলছিলাম, হ্যাঁ, আমার চাপ হচ্ছে কারণ আর পীড়ন হচ্ছে তার কি ফলাফল, ঠিক আছে? মানে চাপের কারণেই কি হয়, পীড়ন সৃষ্টি হয়, ঠিক আছে? তার মানে আমি চাপ দিলাম, চাপ দিলে বিকৃতি হবে, আর বিকৃতি ঘটার সময় কি ঘটবে, পীড়ন সৃষ্টি হবে, ঠিক আছে? এই জন্য পীড়ন হচ্ছে অধীন চলক আর চাপ হচ্ছে কি স্বাধীন চলক, বা বিকৃতিটা হচ্ছে আমার স্বাধীন চলক। এই যে বিকৃতিটা হচ্ছে কিসের কারণে, চাপের কারণে, ঠিক আছে? আর ফলে কি তৈরি হচ্ছে, পীড়ন সৃষ্টি হচ্ছে। আচ্ছা যাই হোক, এখন এই যে আমি এফ পরিমাণ বল প্রয়োগ করলাম, প্রয়োগ করার কারণে তারটা কি হবে, লম্বাটে হয়ে যাবে না, কি হয়ে যাবে, লম্বাটে হয়ে যাবে। লম্বাটে হয়ে যাওয়া মানে কি, চিকন হয়ে যাবে। এই তারটা যদি চিকন হয়ে যায় তাহলে এই যে তারটার দৈর্ঘ্য বৃদ্ধি ঘটলো, তার দৈর্ঘ্য বৃদ্ধি কতটুকু, স্মল এল। তাহলে স্মল এল হচ্ছে তারটির দৈর্ঘ্য বৃদ্ধি, তারটার কি দৈর্ঘ্য বৃদ্ধি। এখন তারটার দৈর্ঘ্য বরাবর যেরকম বৃদ্ধি পাইছে ঠিক একই রকম ভাবে পার্শ্ব বরাবর সে কমে আসছে না, নাকি পার্শ্ব বরাবর মোটা হয়েছে? তাহলে দৈর্ঘ্য বরাবর যেরকম এটা লম্বাটে হয়ে গেল বা দৈর্ঘ্য বরাবর যেরকম বিকৃতি ঘটলো, ঠিক একই রকম ভাবে উক্ত বস্তুটির পার্শ্ব বরাবর বিকৃতি ঘটে, মানে কমে আসে, পার্শ্ব বরাবর কি কমে আসে। এখন তোমার নর্মাল কমন সেন্স কি বলে, প্রাথমিক পর্যায়ে এই তারটার ব্যাসার্ধ ছিল কি আর, কিন্তু এখন আর এটার ব্যাসার্ধ কি আর আছে? এখন এটার ব্যাসার্ধ আর নাই, কমছে না বাড়ছে? কমছে। ধরো পরিবর্তিতে এটার ব্যাসার্ধ হচ্ছে আর প্রাইম, আর প্রাইম কি পরিবর্তিত ব্যাসার্ধ, পরিবর্তিত ব্যাসার্ধ, যেখানে কি আর is greater than কি আর প্রাইম। প্রাথমিক ব্যাসার্ধটা কি ছিল? বেশি ছিল। প্রাথমিক ব্যাসার্ধটা কি ছিল? বেশি ছিল। পরিবর্তিত ব্যাসার্ধটা কি? কম। R is greater than R prime. তাহলে ব্যাসার্ধ কি বৃদ্ধি পেল না হ্রাস পেল? হ্রাস পেল। কতটুকু হ্রাস পেল? ব্যাসার্ধ হ্রাস কত? এটা হচ্ছে আর মাইনাস কি আর প্রাইম, যাকে আমরা সহজ কথায় বললাম ডেল আর। ডেল আর মানে কি? ব্যাসার্ধ হ্রাস। ব্যাসার্ধ কি? হ্রাস। আর দৈর্ঘ্য বৃদ্ধি কত? স্মল এল। দৈর্ঘ্য বৃদ্ধি কত? Small L. তাহলে এখানে দৈর্ঘ্য বিকৃতি ঘটে কি ঘটে নাই? ঘটছে। এই তারটাকে আমি যখন টেনে লম্বা করলাম তখন তার অবশ্যই কি ঘটছে? দৈর্ঘ্য বিকৃতি ঘটছে। তারটার দৈর্ঘ্য বিকৃতি কত? তারটির দৈর্ঘ্য বিকৃতি কত? দৈর্ঘ্য বিকৃতি হচ্ছে small L by capital L. একই সাথে তার দৈর্ঘ্য বিকৃতির পাশাপাশি, ঠিক আছে, তার কি করছে? পার্শ্ব বরাবর একটা বিকৃতি ঘটছে না? এখন আমরা এই পার্শ্ব বরাবর বিকৃতিটাকেও কি নিব? কনসিডারেশনে নিব। এখন পার্শ্ব বরাবর বিকৃতি কত? ডেল আর। পার্শ্ব বরাবর বিকৃতি হচ্ছে ডেল আর বাই আর। আরই ধরছি, আর প্রাইম আর প্রাইম ধরছি, ঠিক আছে। তাহলে ডেল আর বাই কত? R, only R, del R by R. কারণ আমরা বিকৃতি কাকে বলে? একক মাত্রায় যে পরিবর্তন সেটাই তো বিকৃতি। তাহলে এই তারটার আদি ব্যাসার্ধ কত ছিল? আর না? তাহলে আর ব্যাসার্ধে হ্রাস পাইছে কত? ডেল আর। আর ব্যাসার্ধে হ্রাস পাইছে ডেল আর। সুতরাং একক ব্যাসার্ধে হ্রাস পাইছে কত? Del R by আর। এটার মানে কি? পার্শ্ব বিকৃতি। যেমন আমার আদি দৈর্ঘ্য ছিল ক্যাপিটাল এল, ক্যাপিটাল এল দৈর্ঘ্যে বাড়ছে কত? স্মল এল। তাহলে একক দৈর্ঘ্যে বাড়ছে কত? Small L by capital L. এটা কি ছিল আমার দৈর্ঘ্য বিকৃতি না? তাহলে তারটার আদি ব্যাসার্ধ ছিল আমার আর, এই আর ব্যাসার্ধে সে হ্রাস পাইছে হচ্ছে কত? ডেল আর। সুতরাং উক্ত তারটার পার্শ্ব বিকৃতি কত? Del R by আর। সুতরাং তারটির পার্শ্ব বিকৃতি is equal to del R by কত? আর। এখন বিজ্ঞানী পয়সন বলতেছে সকল পদার্থ নিয়ে গবেষণা করে দেখা গেছে যে তোমার কি স্থিতিস্থাপক সীমার মধ্যে, কার মধ্যে? স্থিতিস্থাপক সীমার মধ্যে সকল বস্তুর যাদের স্থিতিস্থাপকতা বৈশিষ্ট্য আছে, যাদের কি আছে? স্থিতিস্থাপকতা বৈশিষ্ট্য আছে, অর্থাৎ স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর এই হচ্ছে পার্শ্ব বিকৃতি, এই হচ্ছে কি দৈর্ঘ্য বিকৃতি, এটা হচ্ছে পার্শ্ব বিকৃতি, এই হচ্ছে কি এই পার্শ্ব বিকৃতি এবং দৈর্ঘ্য বিকৃতির অনুপাতও কি সংখ্যা একটা ধ্রুব সংখ্যা, যাকে বিজ্ঞানী পয়সন কি বলছে? পয়সনের অনুপাত। স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর পার্শ্ব বিকৃতি এবং দৈর্ঘ্য বিকৃতি, পার্শ্ব মানে প না, পি মানে কি? প মানে পীড়ন, পীড়ন উপরে থাকে, পার্শ্ব বিকৃতি কি থাকবে? উপরে থাকবে। তাহলে পার্শ্ব বিকৃতি এবং কি দৈর্ঘ্য বিকৃতি, এই পার্শ্ব বিকৃতি এবং দৈর্ঘ্য বিকৃতির অনুপাত কি সংখ্যা একটা ধ্রুব সংখ্যা, যে ধ্রুব সংখ্যাকে কি বলা হয়? পয়সনের অনুপাত। কি বলা হয়? পয়সনের অনুপাত। সুতরাং পয়সনের অনুপাত Is equal to what? Is equal to পার্শ্ব বিকৃতি মানে কি del R by R divide by দৈর্ঘ্য বিকৃতি small L by capital L। এখন বলো এই যে বস্তুটা, এটা যদি দৈর্ঘ্য বরাবর যদি কি বাড়ে, তাহলে প্রস্থ বরাবর কি হবে? কমবে না? এটা কমন সেন্স না? যে কোনো বস্তুকে টেনে যদি তুমি কি করো, লম্বা করো, যে কোনো বস্তুকে টেনে যদি লম্বা করো, তাহলে স্বাভাবিকভাবে এটা যদি দৈর্ঘ্য বরাবর কি পায়, বৃদ্ধি পায়, তাহলে প্রস্থ বরাবর কি আসবে? কমে যাবে বা হ্রাস পাবে না? দৈর্ঘ্য বরাবর কোনো একটা জিনিস বৃদ্ধি পেলে অটোমেটিক্যালি প্রস্থ বরাবর কি পাবে? হ্রাস পাবে। তাহলে এরকমটাই যদি ঘটে, তার মানে বৃদ্ধি পোর্শনটাকে যদি আমরা প্লাস বলি, হ্রাসের পরিমাণটাকে আমরা মাইনাস না? তাহলে একটা পোর্শন যদি কি হয় প্লাস হয়, আরেকটা পোর্শন অটোমেটিক্যালি কি মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে? ম্যাক্স। তাহলে আলটিমেটলি এই যে একটা প্লাস, এই একটা মাইনাসের কারণে অটোমেটিক্যালি এই ভ্যালুটা কি আসবে? একটা নেগেটিভ ভ্যালু আসবে। কি আসবে? নেগেটিভ ভ্যালু আসবে। কিন্তু বইয়ের মধ্যে পড়তে গেলে তুমি কি দেখবা, যে বলা আছে যে প্র্যাকটিক্যালি যে সকল পদার্থের পয়জন অনুপাত পাওয়া যায় তার ভ্যালু হচ্ছে 0 to half, আর অধিকাংশ পদার্থের এই ভ্যালুটা 0.2 থেকে 0.4 এর মধ্যে পাওয়া যায়। পয়জন অনুপাত নরমালি কি সাধারণত কি হয় না, নেগেটিভ হয় না, সাধারণত নেগেটিভ হয় না, রেয়ার কেসে কি হয়, নেগেটিভ হয়। তোমার ধরো এই যে পার্শ্ব বিকৃতি আর এই দৈর্ঘ্য বিকৃতি অনুপাত কি একটা ধ্রুব সংখ্যা, নরমালি মানটা কি আসে নেগেটিভ। তাহলে পয়সনের অনুপাত কি করার জন্য, পজিটিভ করার জন্য, পয়সনের অনুপাতটাকে পজিটিভ করার জন্য এর আগে আরেকটা কি দেওয়া হয়, মাইনাস দেওয়া হয়। তাহলে নরমালি কি হয়, নেগেটিভ হয়, তো এর আগে যদি আমরা একটা কি দেই, মাইনাস দেই, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে, প্লাস, তখন পয়সন অনুপাতটা কি আসবে, প্লাস। তাহলে ডেল আর বাই কত, আর ক্যাপিটাল এল বাই কত, স্মল এল। দেখো ভ্যালু কি চলে আসছে, পজিটিভ চলে আসছে। তাহলে সূত্রের আগে আমরা যে মাইনাসটা দেই, সূত্রের আগে যে মাইনাসটা দিই অ্যাকচুয়ালি কি করার জন্য, ভ্যালুটাকে কি করার জন্য, প্লাস করার জন্য, ভ্যালুটাকে কি করার জন্য, প্লাস করার জন্য। তাহলে আমি সূত্রের নরমালি মাইনাস ছিল একটা, তার আগে একটা মাইনাস দিয়ে দিলাম, মাইনাস মাইনাসে কি হয়ে গেল, প্লাস। কারণ আমরা বুঝতে আছি যে দৈর্ঘ্য বরাবর যদি প্লাস হয়, প্রস্থ বরাবর কি মাইনাস, তো প্লাস মাইনাসে একটা মাইনাস তো আছেই, ওই মাইনাসটাকে আবার প্লাস করার জন্য তার আগে আমি কি দিছি, মাইনাস দিছি। এখন দেখো পয়সনের অনুপাত কখন নেগেটিভ হবে, যদি এমন কোন বস্তু থাকে যার দৈর্ঘ্য বরাবর কি পায় প্লাস আর পার্শ্ব বরাবর কি প্লাস, কারণ প্লাসে প্লাসে মিলে কি হবে, প্লাস হবে, এই প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস হবে। অথবা এমন যদি কোনো বস্তু থাকে যে এটার কি পার্শ্ব কমে, দৈর্ঘ্য কি মানে দৈর্ঘ্য বিকৃতিও নেগেটিভ, পার্শ্ব বিকৃতিও কি নেগেটিভ, তাহলে মাইনাস মাইনাসে কি হবে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস। কিন্তু দৈর্ঘ্য বরাবরও কমবে পার্শ্ব বরাবরও কমবে এমন কোনো বস্তু নাই, তার মানে এটা পসিবল না। এখন পয়সনের অনুপাত নেগেটিভ পাওয়ার জন্য একমাত্র যে ওয়েটা আছে, একমাত্র ওয়েটা হচ্ছে এমন যদি কোনো বস্তু থাকে যে যার দৈর্ঘ্য বরাবর বিকৃতি ঘটালে পার্শ্ব বরাবর কি না কমে উল্টা কি বাড়ে। পার্শ্ব বরাবর সংকুচিত না হয়ে এটা কি হয়? প্রসারিত হয়। এমন কোন বস্তু থাকলে তার পয়সন অনুপাত কি হতে পারে? নেগেটিভ হতে পারে। এছাড়া পয়সন অনুপাত নেগেটিভ হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এখন কথা হচ্ছে বাস্তবিক অর্থে যত ধরনের বস্তু পাওয়া যায় 99.99 কেসে দেখা গেল কি দৈর্ঘ্য বরাবর যখন একটা বিকৃতি ঘটাবা অটোমেটিক্যালি পার্শ্ব বরাবর কি আসে? কমে আসে। তা দৈর্ঘ্য বরাবর যদি কি হয় এটাকে পজিটিভ ধরো, তাহলে স্বাভাবিক এটা কি হয়? নেগেটিভ। এটাই হচ্ছে বাস্তবিক কথা, এটাই হচ্ছে ম্যাক্সিমাম পদার্থের জন্যই কি প্রযোজ্য। এজন্য অধিকাংশ পদার্থের ক্ষেত্রে দেখা যাবে তোমার নর্মালি যে পয়সনের অনুপাতের রেঞ্জটা 0 to half বলা হয়। 0 to কি বলা হয়? হাফ বলা হয়। এই 0 to half বলার কারণ হচ্ছে এটা মানটা অলওয়েজ কি হয়? পজিটিভ হয়। কিন্তু ম্যাক্সিমাম পদার্থের ক্ষেত্রে এই ভ্যালুটা নির্ণয় করার পর দেখা গেছে যে এর মানটা কত? 0.2 to 0.4, ঠিক আছে। কিন্তু কিছু কিছু পদার্থ আর্টিফিশিয়ালি ক্রিয়েট করা যায় যেগুলার পয়সনের অনুপাত কি হতে পারে? নেগেটিভ হতে পারে। কেন, কেমনে হতে পারে নেগেটিভ? ধরো কিছু স্পেশাল স্ট্রাকচার আছে, কিছু স্পেশাল কি আছে? স্ট্রাকচার আছে যেগুলার দৈর্ঘ্য বরাবর টেনে যদি কি করো লম্বা করো তাহলে পার্শ্ব বরাবর কমার পরিবর্তে উল্টা কি বাড়ে। এক্সাম্পলটা দেখো এরকম, ধরো একটা স্ট্রাকচার আমি এরকম বানাইলাম, এটা আমার নিজের মতো করে আমি ইচ্ছে করে দিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য। ধরো একটা এক্সাম্পল এরকম একটা জিনিস বা তার, এখন এই তারের এই প্রান্ত আর এই প্রান্ত, এই দুই প্রান্ত ধরে তুমি যদি কি দাও, টান দাও, তাহলে দৈর্ঘ্য বরাবর বাড়বে না? আর যখন সে দৈর্ঘ্য বরাবর বাড়বে তখন দেখো এই যে মাঝখান বরাবর যে প্যাচ গুলো আছে এই প্যাচ গুলো খুলে যাবে না? এই প্যাচ গুলো যখন খুলে যাবে তখন পার্শ্ব বরাবর কি চিকন হবে নাকি মোটা হবে? তো মোটা হবে, তখন জিনিসটা এরকম স্ট্রেট হয়ে যাবে না এরকম? ব্যাপারটা বুঝতে পারছো কিনা? তখন এই জিনিসটাই মনে করো যখন দুই পাশ ধরে তুমি টান দিবা, টান দেওয়ার ফলে কি দেখবা এটা কি এই প্যাচ গুলা ভিতরে খুলে আসছে, আর প্যাচ গুলো যখন খুলে যাবে তখন পার্শ্ব বরাবর কি হলো? বাড়লো, প্রসারিত হলো, আর সাথে দৈর্ঘ্য বরাবর কি পেলো? বৃদ্ধি পেলো। তার মানে কি দৈর্ঘ্য বিকৃতিটাও কি পজিটিভ, পার্শ্ব বিকৃতিটাও কি হলো? পজিটিভ। তাহলে এটাও প্লাস হয়ে যাবে, এটাও কি হয়ে যাবে? প্লাস। তখন মানটা কি হয়ে যাবে? নেগেটিভ। ওই ক্ষেত্রে কি হয়, ওই স্পেশাল কন্ডিশন গুলাতে এই পয়সন অনুপাত কি হয়? নেগেটিভ হয়। তবে এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল বস্তু, এগুলোকে বানানো লাগে বিভিন্ন ওয়েতে, ন্যাচারালি এই মানগুলা পাওয়া যায় না। যে তিন ধরনের আনসার, এই তিন ধরনের আনসার তোমরা তিন ভাবে দিবা। বইয়ের মধ্যে সুন্দর করে লেখা আছে, দেখো এখানে যেভাবে প্রশ্নের ধরনটা দেওয়া আছে সেই ধরন অনুযায়ী কি করবা, আনসার করবা। মেডিকেল এডমিশন টেস্টের জন্য এই মানটা খুবই গুরুত্বপূর্ণ। দেখবা যে পয়সনের অনুপাতের মান -1 অপেক্ষা বেশি এবং হাফ অপেক্ষা কি হয়? কম হয়, অর্থাৎ সিগমা এর মান -1 হতে প্লাস হাফের মধ্যে অবস্থিত। তাহলে রেঞ্জটা কত? সিগমার মান লেস দেন কত?
হাফ, কিন্তু গ্রেটার দেন কত? -1, এটা নর্মাল রেঞ্জ। কিন্তু বাস্তবে সিগমার মান ঋণাত্মক কি নয়? সম্ভব নয়। তাহলে বাস্তবে কি না সম্ভব না, বাট সম্ভব কখন সম্ভব? এরকম যদি আর্টিফিশিয়াল কোনো বস্তু তৈরি করা যায় ওই ক্ষেত্রে ওটা কি সম্ভব। প্রকৃতপক্ষে দেখা যায় যে সিগমা এর মান 0.2 থেকে 0.4 এর মধ্যে থাকে। তাহলে যদি পরীক্ষার প্রশ্নগুলা প্রকৃত পক্ষে কি পক্ষে, প্রকৃত পক্ষে সিগমা এর মান বলে, তাহলে কি বলবা? 0.2 to 0.4, ঠিক আছে?